আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার সাউথ আফ্রিকান ইয়োলো মাল্টা বাগানে আসছে। এই যে অলরেডি কালার চলে আসছে বাগানে। এই দেখেন, একটু কাছ থেকে নিয়ে আসলেও দেখতে পারবেন। এই দেখেন, সাউথ আফ্রিকানটা একটু কালার তাড়াতাড়ি আসে। এই যে ফল
চার আনা পরিমাণ পড়ে গিয়ে আমার মনে হয় তার বেশি।
আরও বেশি, হ্যাঁ গাছে আধা মনের উপরে পড়ে গেছে। এই দেখেন,
কি ধরা ধরে তো অসম্ভব কাণ্ড।
এই যে
ধরে এরকম
সাউথ আফ্রিকান ইয়েলোটা পর্যাপ্ত পরিমাণে ধরে। এই দেখেন, এটা তো পুরো কালারই চলে আসছে।
মালটা মালটা লাগাও দিয়ে আগে বাবা।
আমি কথা বলছি পরে দাঁড়া।
এই দেখেন, অনেকে আসছে বাগানে দেখতে। কমলার অনেক জাত আছে আমার কাছে। এই দেখেন, পুরো গাছে সব,
ভাই মনে হয় কত টোটাল সতেরো আঠারো বিঘে বাগান আছে।
মানে বাগান বেশি, সব বাগানে আসারও সুযোগ হয় না, ভিডিও ছাড়তে পারছি না। তবে সাউথ আফ্রিকানটা টক মিষ্টি। মালটা আসলে দুই রকম, একটা হচ্ছে টক মিষ্টি, একটা হচ্ছে শুধুই মিষ্টি। যে যেইটা যেভাবে যার যেটা পছন্দ। এই দেখেন,
চার বছর হয়ে গেছে।
আসলে কালার না আসলে বাগানে ফলের ইয়েটাও ওইভাবে বোঝা যায় না। এই দেখেন কি পরিমাণ ফল।
পরিমাণ হবে।
কোনটায় পঞ্চাশ কেজি হবে?
এই যে
এই গাছটায় দুই মণ ফল আছে, চারটায় কেজি হয় এগুলো,
বেগুন হবে
হওয়ার কথা সাইডে এই যে তিনটে ফল হয়েছে প্রায় এক প্রায় এক কেজি
চারটা নাহলে পাঁচটাই পাঁচটাই হবে, পাঁচটাই হবে,
বিশাল ওজন এগুলো। এই দেখেন, থোকায় থোকায় পুরো গাছে কালার চলে আসছে।
বিশাল ওজন তো।
চারটা থেকে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা যায়, পাঁচটা আবার কেজির উপরে চলে যায়। এই দেখেন, মানে আপনারা যদি আর এক দেড় মাস আগে আসতেন তাহলে দেখতেন অনেক একটু
বলছি ভাই, বিক্রি কিছু করেছেন নাকি? না এই এখনো কাটেননি?
এর মধ্যেতে কেটে কেটে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, বুঝেছেন?
আজকে যেটা মালটা পাঠাচ্ছেন বলছেন কি ওটা এইটাই নাকি অন্য জাত?
এইটাও পাঠাইছি, যেটা প্রথমে খালেন না, যেটা খালেন।
হ্যাঁ।
আচ্ছা, আর এন টুটা কেমন লাগছে একটু বলেন তো, যেহেতু সাউথ আফ্রিকানে দাঁড়িয়ে আমি আর এন টুর কথা জিজ্ঞেস করছি। ভাই, আর এন টুটা ভালো না?
না, আর এন টু তো অবশ্যই, আর এন টু তো যথেষ্ট ভালো।
বুঝেছেন?
আর এন টুটা মিষ্টতা একদম পুরোপুরি প্রায় চলে এসেছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।